তো মুড়ি কাটা আবাদ করছেন?
মুড়ি কাটা ধরো প্রায় আর 10-12 দিন পরে উঠে আসবো।
আচ্ছা, উঠে আসবে।
এই বীজ থাকতে থাকতে ও বীজ চলে আসবে নি।
মুড়ি কাটা।
মুড়ি কাটা।
আর আবার আপনার শুনলাম মুড়ি কাটা থাকতে থাকতে নাকি হালি চলে আসবে।
আর মুড়ি হ্যাঁ তা তো আসবোই।
ব্যবসায়িক রতন কাকা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
রতন কাকা, আজকে পেঁয়াজের দাম বাড়ছে না কমছে?
কমছে, বাজার কমছে,
হঠাৎ করে কমে গেছে না?
আর
আচ্ছা, এই যে পেঁয়াজের দাম এখন কমার দিকে আছে, বাজার একদিন বাড়ে একদিন কমে, কিন্তু আমরা যতটুকু জানি শেষ বছরের শেষ দিকে এসে কিন্তু পেঁয়াজের দাম বেশি থাকে।
বেশি আর এবার আমদানি আছে,
এবছর আমদানি আছে, অন্যান্য বছর কি এমন দেখতে পেয়েছেন?
আমদানি আছে। না না না, আমার জীবনে এই ফার্স্ট দেখলাম।
এই ফার্স্ট,
ফার্স্ট এতদিন ধরো যে আগে দিয়ে আইছি, বহুত দিনে ব্যবসা করছি, 5-6 রাষ্ট্রের পিস থাকে তারপর শর্ট পড়, আর এবারে এক রাষ্ট্রের পিস দিয়ে চলে গেল।
মানে আগে বাংলাদেশে পেঁয়াজ ছাড়া অন্যান্য দেশের পেঁয়াজ থাকতো,
5টা 6টা রাষ্ট্রের পিস থাকতো,
আর এখন সব বাংলাদেশে পেঁয়াজ দিয়ে চলছে।
বাংলাদেশের পিস দিয়ে চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আমরা আমরা একটু এগিয়ে যাচ্ছি।
হ্যাঁ, এগিয়ে যাচ্ছি,
আচ্ছা, আমাদের কৃষকদেরকে তার মানে আর একটু সহযোগিতা করলে ভালো ফলন ফলাতে পারবে, তাই না?
ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, আর হচ্ছে যাই আমাদের যারা কৃষক আছেন ওনারা এখন তো মুড়ি কাটা আবাদ করছেন।
মুড়ি কাটা ধরো প্রায় আর 10-12 দিন পরে উঠে আসবো।
আচ্ছা, উঠে আসবে
এই বীজ থাকতে থাকতে ও বীজ চলে আসবে নি।
মুড়ি কাটা।
মুড়ি কাটা।
আর আবার আপনার শুনলাম মুড়ি কাটা থাকতে থাকতে নাকি হালি চলে আসবে।
আর মুড়ি হ্যাঁ তা তো আসবোই, তাই ওই কেমনে
আচ্ছা
আমদানি, তাই বছর আরো বেশি লাগা যাচ্ছে মানছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে রতন কাকা আমরা তার মানে এটা একটু উপরের দিকে যাচ্ছি, আমাদের কৃষকদের নিয়ে একটু উন্নত হচ্ছে।
হ্যাঁ উন্নত হচ্ছে।
আচ্ছা, আর হচ্ছে যে আপনারা এই যে পেঁয়াজ, এটা কত কত বিক্রি করছেন?
ওই বীজ আর 4 দিন আগে বেশি 100টা, আজ বেচা হলো 85টা 90টা,
এত কম?
এত কম।
আচ্ছা কাকা, এটা কত বিক্রি করলেন?
এটা বেশি 104টা 5টা, আজ বেশি 95 90।
কোন জেলার এটা কাকা?
এটা হলো মানিকগঞ্জ,
আর এটা ফরিদপুর, কত কত চলছে?
ফরিদপুর, ওইটা একই দাম 85 90।
আচ্ছা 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 আচ্ছা, আর এই বড় পেঁয়াজটা কত বিক্রি চলছে?
রাজশাহী এটা 90টা।
90 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর অপরদিকে যেটা অরিজিনাল পাবনার পেঁয়াজ সেটা কত চলছে?
ওটা কত 98 95 এরকম চলছে।
98 95।
হ্যাঁ,
আচ্ছা, আর হচ্ছে যে বড় পেঁয়াজটা কি আসে এখন আর আপনাদের কাছে?
না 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 না,
দাম বলতে পারবেন কি পরিমাণ আসে?
তা বলতে পারবো না। আর না, এটা বড়, এইটা বড় পিস, পিস বড় পাবো, এই যে বড় পিস, এই যে
আচ্ছা, হাট, আচ্ছা আচ্ছা আচ্ছা, হাটের বাজার কেমন আছে খবর নিয়েছেন?
নিচে খবর নিচে ওই 34 3500,
কত কত গিয়েছে? 34 থেকে 3500।
হ্যাঁ, নিচে 3000 আছে।
আচ্ছা, বাড়তা কেমন পাচ্ছেন? বাড়বে না কমবে সামনে?
না পারবো না, না না, তোমার সম্ভাবনাই
বাড়বে না? আচ্ছা আচ্ছা, মানে কমার সম্ভাবনা আছে।
আচ্ছা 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 আচ্ছা। আর যারা বিক্রেতা আছেন ওনাদের আসলে কি পরিমাণ লস দেখা যাচ্ছে একটু বলবেন?
সবাই লস, কেজিতে 14টা 15টা লস। এক বস্তা বেশি লস 1000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 14 টাকা 15 টাকা কাকা অনেক লস,
অনেক লস। এক বস্তা বেশি 1000 টাকা লস।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে আপাতত সে ভোগান্তি থেকেই গেল। ঠিক আছে কাকা, আপনাকে ধন্যবাদ।